ইনার বাইরে পাঁচশো, আর বাইরে কথা অঞ্চল লাগি।
নিয়ন্ত্রণে আসে, তারপর দিয়ে ফায়ার সার্ভিসের গাড়ি এসে, ফায়ার সার্ভিসের গাড়ি এসে, ফায়ার সার্ভিসের সহযোগিতা করি আর তারা তো বেক্কুনে
উত্তরের অনেক লোক আসছিল, এসে আমরা এই আপ্রাণ চেষ্টা করছে ছেলেরা, অনেক চেষ্টা করে বালতি নিয়ে এই পুকুর কাছে থাকাতে।
হাটহাজারী উপজেলার ছিপাতলী ৮ নং ওয়ার্ড সুলেমান বাড়ি প্রকাশ রোকন মেম্বারের বাড়িতে গোয়াল ঘরে আগুন লেগে বাছুরসহ গাভী দগ্ধ হয়েছে। সোমবার ১৬ই ডিসেম্বর আনুমানিক রাত 11:30টার দিকে আগুন লাগে। পরবর্তীতে এলাকাবাসীর সহযোগিতায় প্রায় ঘণ্টাখানেক প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। নিয়ন্ত্রণের প্রায় শেষের দিকে ঘটনাস্থলে পৌঁছে হাটহাজারী ফায়ার সার্ভিস। এর আগে গাভী ও বাছুর দগ্ধ হয়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে কয়েলের আগুন থেকে আগুনের সূত্রপাত। তবে সূত্রপাত সম্পর্কে এখনও নিশ্চিত হওয়া যায়নি। রোকনের পরিবার সূত্রে জানা গেছে, দুটি গরুর পাশাপাশি বেশ কিছু কবুতর ও গৃহপালিত পাখি ক্ষয়ক্ষতি হয়েছে। এছাড়াও ঘরে সংরক্ষিত প্রয়োজনীয় মূল্যবান গাছ পুড়ে ছাই হয়ে গেছে। ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় ২ লক্ষ টাকা বলেও জানান তারা।
ঘটনা আঁই 10টা, প্রায় 10টা 15 অইয়ে, মানে এটা চলাচল মশা লাগাই দিয়ে, মানে এর জন্য তো নিচে দিয়ে তালা তুলে মারি চলে এসেছি। আর ঘুম গিয়ে। তারপর ঘুম যাওয়ার পর দেখি যে 12:30, 12:30 না, তো 12:30 না। এই সময় সাইডে ইনার বাইরে পাঁচশো, আর বাইরে কথা অঞ্চল লাগি। তো নিলি, চালা তুলা কুড়িয়ে নিলি, তো নিলি গরু, মানে গরু বাচ্চা বাইর করে দি, ওকে বাইর করে না পারি। মানে বেড়া অনুমতি জ্বলের। গরু দেখুন তাহলে, এটা জ্বলের। সেই জ্বলার পরে মানে লসি ফুরিয়ে পরে, নিজে বাইরে, বাইরে ওই জলত করে ফুরি গিয়ে এরা। অন্ত মানে প্রায় 300 জন হইব। না হয়নি, মশা না, 2-3 মাস রাত দিস. কোনো অসুবিধা নয়। গরু 1.5 লাখ টাকা মরে গিয়ে। মাঝ বিয়ে ইয়ে রে। সে মানে বিদাল আইন হদি। 1 লাখ 70 চাই। কচুর মারা গিয়ে, কুড়ো ফুরি গিয়ে, কচুর ফুরি গিয়ে, আঁশ আছিল, চীনা আঁশ আছিল, এখন উনুর ফুরিয়ে বাঁচানো বাঁচা হই না পারে।
বাহিনী আছে, বাহিনী আঁরারে আওয়াজ দিয়ে, দেখি দিয়ে হয়তো অন অন, তারপরে যাই আঁরা অন টন ফেলে মেলে গ্রামবাসীরে ডাকে, ফোন করি, প্রায় 300-400 মানুষ এসে, অন টন নিফানোর পরে দিয়ে কিছু নিয়ন্ত্রণে আসে, তারপর দিয়ে ফায়ার সার্ভিসের গাড়ি এসে, ফায়ার সার্ভিসের গাড়ি এসে, ফায়ার সার্ভিসের সহযোগিতা করি আর তারা তো বেক্কুনে অন টন ফেলে দি।
এদিকে স্থানীয় ইউপি সদস্য দিদারুল আলম বলেন, আমরা চিৎকার শুনে এলাকার সকলে এগিয়ে আসি। পরে সকলের প্রচেষ্টায় পুকুর কাছে থাকায় বড় ক্ষয়ক্ষতি থেকে রক্ষা করা গেছে।
কালকে রাত্রে 12টার সময় এ বাড়িতে ঘরে আগুন ধরে গেছিল। পরে জানতে পারলাম, আমরা শুনছি, মানে একটা চিৎকার শুনছি, তখন বাহির হয়ে আসছিলাম। এলাকার অনেক লোক এবং মোহাম্মদপুরের অনেক লোক আসছিল। এসে আমরা এই আপ্রাণ চেষ্টা করছে ছেলেরা, অনেক চেষ্টা করে বালতি নিয়ে এই পুকুর কাছে থাকাতে এগুলা আগুন নিভানো সম্ভব হয়েছে। এরপরে এই খবর দেওয়া গেছে ফায়ার সার্ভিস, ওরা আসছে, ওরা যথেষ্ট, ওদেরকেও ধন্যবাদ জানাই। এবং এলাকার ছেলেপেলেরা অনেক কষ্ট করছে। এবং কালকে একটা গরু, ওনার দুইটা গরু খুব আগুনে বিধ্বস্ত হয়েছে, আসলে বাঁচে কিনা সন্দেহ আছে, এখনো চিকিৎসা চলতেছে সকাল থেকে। এবং এই ঘরে প্রায় 1.5 লক্ষ টাকার গাছ হতে নিয়ে অনেক কিছু চলে গেছে। এরপরে তো গরুটা প্রায় 2 লক্ষ টাকার গরু বাছুর সহ। আসলে সবার দোয়ায় এবং আল্লাহর রহমতে এই বাড়িটা রক্ষা হয়েছে, এই ঘরটা চলে গেছে।
তবে চলতি শুকনো মৌসুমে এই ধরনের আগুন লাগার যথেষ্ট সম্ভাবনা রয়েছে বিভিন্ন এলাকায়। সচেতনতা বৃদ্ধি না হলে বড় অঙ্কের ক্ষয়ক্ষতিতে পড়তে পারেন যে কেউ। ক্ষয়ক্ষতি থেকে রক্ষা পেতে সচেতনতা বৃদ্ধির পরামর্শ সচেতন মহলের।